প্রিয় ভিউয়ার্স, paniya pukuri 21 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলফ্রেড লর্ড টেনিসনের বিখ্যাত কবিতা Oeneone এটি সম্পর্কে আলোচনা করব। এটি একটি ড্রামাটিক মনোলগ কবিতা, যেখানে প্রধান চরিত্র হল Oeneone, যে ছিল প্রাচীন গ্রিক পুরাণের একটি ঐতিহাসিক চরিত্র। এই কবিতাকে আমরা 10টি ক্যাটাগরিতে আলোচনা করব। সর্বপ্রথমে আমরা সংক্ষিপ্ত বাংলা সামারি সম্পর্কে আলোচনা করব। কবিতার শুরুতে দেখা যায় নদী দেবতার মেয়ে Oeneone একা একা ইডা উপত্যকায় হেঁটে বেড়াচ্ছে। তাকে দেখে মনে হচ্ছে সে হতাশাগ্রস্ত। ইননের মন ছিল ব্যথায় জর্জরিত, তার চোখগুলো ছিল অশ্রু দ্বারা পরিপূর্ণ, তার হৃদয় ছিল ভালোবাসায় সিক্ত। কিন্তু তার হৃদয় ভেঙে গিয়েছিল, কারণ প্যারিস তাকে ছেড়ে চলে গেছে, যাকে সে তার হৃদয়ের চেয়ে বেশি ভালোবাসত, যাকে তার জীবনের জানমাল, মান সম্মান, ইজ্জতের উপর ঠাঁই দিয়েছিল, সেই প্যারিস তাকে ছেড়ে চলে গেছে। এজন্য ইননের মন ব্যথায় জর্জরিত, তার হৃদয় বর্তমানে টুকরো টুকরো খণ্ডিত হয়ে আছে এবং তার চোখগুলো ছিল অশ্রু দ্বারা পরিপূর্ণ। সে ইডা উপত্যকায় একা একা হেঁটে বেড়াচ্ছে এবং দুঃখ প্রকাশ করছে, যাতে এক মুহূর্তের জন্য হলেও তার মনের ব্যথাগুলো ভুলে যেতে পারে। সে এই পর্বতমালায় প্যারিসের সাথে থাকা সুখময় জীবনের কথা মনে করতেছে। সে হঠাৎ একদিন দেখেছিল বাঘের চামড়ায় পরিধানকৃত এক যুবককে, যে বাঘের চামড়া পরিধান করে ইননের সামনে হাজির হয়েছিল এবং তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত লম্বা। বাতাসের জন্য তার চুলগুলো দোল খাচ্ছিল, যেটা ইননের মনকে নাড়া দিয়েছিল। Oeneone যখন তাকে প্রথমবার এই উপত্যকায় দেখে, তখনই তার প্রেমে পড়ে গিয়েছিল। তারপরে Oeneone তার সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে একমাত্র প্যারিসকেই ভালোবাসতেছিল। কিন্তু তার এই ভালোবাসা, তার এই সুখময় জীবন বেশি দিন টেকেনি। গ্রিক পুরাণে the golden Apple বা স্বর্ণ আপেল বিতর্ক অনুষ্ঠানে প্যারিসকে সেরা দেবী তিনজন, অর্থাৎ হেরা, অ্যাথেনা, অ্যাফ্রোদিতি, এদের তিনজনের মধ্যে যে কেউ একজনকে নির্বাচন করতে বলা হয়। প্যারিস এই তিনজনের মধ্যে সৌন্দর্যের দেবী অ্যাফ্রোদিতিকে নির্বাচন করেন এবং দেবী অ্যাফ্রোদিতি প্যারিসকে তৎকালীন সুন্দরী নারী হেলেনের প্রেমের প্রতিশ্রুতি দেন। তিনি প্যারিসকে বলেন যে তাকে সেরা দেবী নির্বাচন করলে তিনি তাকে পৃথিবীর সবথেকে সুন্দরী নারী অর্থাৎ হেলেনের প্রেম লাভ করতে সাহায্য করবেন। অ্যাফ্রোদিতির প্রস্তাব ছিল প্রেম এবং সৌন্দর্য, প্যারিস এই সিদ্ধান্তে রাজি হয়ে যায়, যার কারণে ইননকে ছাড়তে বাধ্য হয়ে যায়। এর ফলশ্রুতিতে দেখা যায়, হেলেন যেহেতু গ্রিস অধিবাসী ছিল, এজন্য গ্রিস নগরী এবং ট্রয় নগরীর মধ্যে ভয়ানক একটি যুদ্ধ বেজে যায়, যার কারণে অনেক জানমালের ক্ষয়ক্ষতি হয়, ব্যাপক ধ্বংসাত্মক ঘটনা ঘটে যায়। চারিদিকে যুদ্ধের দামামার কারণে অশান্তকর পরিবেশের সৃষ্টি হয় এবং সাধারণ মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই ছিল এই কবিতাটির বাংলা সারাংশ। এখন কবি আলফ্রেড লর্ড টেনিসন সম্পর্কে ধারণা নেব। কবি আলফ্রেড লর্ড টেনিসন 6 আগস্ট 1809 সালে ইউনাইটেড কিংডমে জন্মগ্রহণ করেন এবং 6 অক্টোবর 1892 সালে ইউনাইটেড কিংডমে মৃত্যুবরণ করেন। তিনি সর্বমোট 83 বছর বেঁচে ছিলেন। এই 83 বছর বয়সে অনেকগুলো অবদান রেখে যান। তার মধ্যে 1855 সালে The Charge of the Light Brigade, এটার জন্য তিনি বিখ্যাত হন। এখন আমরা এই কবিতার ক্যারেক্টার সম্পর্কে আলোচনা করব। কবি আলফ্রেড টেনিসনের এই কবিতায় প্যারিস হলেন ট্রয়ের রাজা প্রায়ামের পুত্র এবং ইননের প্রেমিক। গ্রিক পুরাণ অনুসারে ট্রয়ের রাজা প্রায়াম এবং কুইন হেকুবার অনেকগুলো সন্তান ছিল। তাদের মধ্যে পুত্র হলেন হেক্টর, প্যারিস, হেলেনাস এবং ডেইফেবাস। হেক্টর ছিল প্রায়ামের জ্যেষ্ঠ পুত্র ও ট্রোজান বাহিনীর প্রধান সেনাপতি। প্যারিস ছিল আলেকজান্দ্রাস নামেও পরিচিত এবং হেলেনকে স্পার্টা থেকে ট্রয়ে নিয়ে আসেন, যা ট্রোজান যুদ্ধের সূত্রপাত করে, এবং সে ছিল ইননের প্রেমিক। হেলেনাস ছিল ভবিষ্যৎবাণী করার ক্ষমতা সম্পন্ন ক্যাসান্ড্রার যমজ ভাই। ডেইফেবাস ছিল ট্রোজান যুদ্ধের একজন বীর যোদ্ধা। তাদের কন্যাদের মধ্যে উল্লেখ্য হল ক্যাসান্ড্রা, লাউডিস, পলিক্সেনা, ক্রিউসা। এরপরে আরেকটি চরিত্র হল ইনন, যে ছিল গ্রিক পুরাণের একজন নদী দেবী ও মাউন্ট ইডার নদীর দেবতা কেব্রেনের কন্যা। তিনি ট্রয়ের রাজপুত্র প্যারিসের প্রথম প্রেমিকা ছিলেন। কবিতায় ইনন তার প্রেমিক প্যারিসের দ্বারা পরিত্যক্ত হয়ে গভীর বেদনা ও হতাশা প্রকাশ করেন। যখন প্যারিস তাকে ছেড়ে হেলেনের প্রেমে পড়ে যান, ইনন ও প্যারিস একসময় মাউন্ট ইডায় সুখে বসবাস করার সেই মুহূর্তের কথাগুলো সে স্মরণ করেন। এরপরে তৃতীয় চরিত্রটি হলো হেলেন, যে ছিল দেবরাজ জিউস ও লেডার কন্যা এবং স্পার্টার রাজা মেনেলাউসের স্ত্রী। তিনি সাধারণত ট্রয়ের হেলেন নামে পরিচিত। অসাধারণ সৌন্দর্যের অধিকারিণী হেলেনকে গ্রিক পুরাণের সর্বাপেক্ষা সুন্দরী নারী হিসেবে বিবেচনা করা হয়। পুরাণ অনুযায়ী ট্রয়ের রাজপুত্র প্যারিস হেলেনকে স্পার্টা থেকে ট্রয়ে নিয়ে যান। এর প্রতিশোধ নিতে মেনেলাউস ও অন্যান্য গ্রিক রাজারা ট্রয়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, যা ট্রোজান যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে ট্রয়ের পতন ঘটে এবং হেলেন পুনরায় মেনেলাউসের কাছে ফিরে যায় গ্রিসে।
হেলেনের জন্ম সম্পর্কে বিভিন্ন কাহিনী প্রচলিত আছে। একটির মতে দেবরাজ জিউস ও রাজহাঁসের রূপ ধারণ করে রানী লেডার সঙ্গে মিলিত হন এবং লেডা একটি ডিম প্রসব করেন, যা থেকে হেলেনের জন্ম হয়। হেলেনের এই কাহিনী গ্রিক সাহিত্য ও মিথে ব্যাপকভাবে উপস্থাপিত হয়েছে। বিশেষ করে হোমারের ইলিয়াড মহাকাব্যে তার সৌন্দর্য ও কার্যকলাপ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাকে প্রেম, যুদ্ধ ও ভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। এখন আমরা কবিতাটির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আলোচনা করব। কবি গ্রিক মিথোলজি থেকে গোল্ডেন অ্যাপেলের গল্পটি উল্লেখ করেন, যেখানে ফলিয়াস এবং থেটিস এর বিবাহের অনুষ্ঠানে সকল অলিম্পিয়ান দেব-দেবতার নিমন্ত্রণ করা হয়েছে এবং তারা সেখানে উপস্থিত হয়েছে। কিন্তু এই বিবাহ অনুষ্ঠানে একমাত্র ধ্বংসাত্মক দেবতা ইরিসকে নিমন্ত্রণ করা হয়নি, কারণ ইরিস হল গড অফ কেয়াস। সে যেখানে যায় সেখানেই ধ্বংসাত্মক ঘটনা ঘটায়, হট্টগোল গোলমাল সৃষ্টি করে এবং অশান্তকর পরিবেশ সৃষ্টি করে। এজন্য তাকে এই বিবাহ অনুষ্ঠানে নিমন্ত্রণ করা হয়নি। ইরিস লক্ষ্য করে তাকে ছাড়া এই বিবাহ অনুষ্ঠানে সকল দেবদেবীদেরকে নিমন্ত্রণ করা হয়েছে। যেহেতু তাকে নিমন্ত্রণ করা হয়নি, এজন্য সে নিজেকে অপমান বোধ করে এবং সে সেখানে একটি হট্টগোল সৃষ্টি করার চেষ্টা করে, যার কারণে সে তিনজন দেবীর মধ্যে একটি টুইস্ট ছেড়ে দেয় এবং বলে এই তিনজনের মধ্যে সবথেকে বেশি সুন্দরী কে। এই ঘটনা গ্রিক মিথোলজিতে গোল্ডেন অ্যাপল অফ ডিজর্ট হিসেবে পরিচিত লাভ করে। ইরিস সবাইকে একটি সোনার আপেল দেখায় এবং সেখানে লেখা ছিল the fairest one. Eris তিনবার টর্চ করেন এবং তিনটে আলাদা দেবীর নাম উঠে, যারা হলো হেরা, অ্যাথেনা এবং অ্যাফ্রোদিতি। এই তিনজনের মধ্যে কনফিউশন বেঁধে যায় কে আসল সুন্দরী। আর এভাবেই শুরু হয়ে গেল এই বিবাহ অনুষ্ঠানে একটি হট্টগোল। তারা নিজেদের মধ্যে সবথেকে সুন্দরী দেবীকে এটা নির্বাচন করার জন্য দেবতা জিউসের কাছে যান এবং তারা তিনজন মিলে জিউসের কাছে আবেদন করেন, বলেন যে তাদের মধ্যে সেরা সুন্দরীকে সেটি নির্বাচন করতে। কিন্তু জিউস বলে সে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, এইটার সমাধান একমাত্র মানুষ জাতি দিতে পারবে। যার কারণে জিউস প্যারিসের কথা বলেন এবং প্যারিসকে আনার জন্য জিউসের মেসেঞ্জার হারমিসকে পাঠানো হয়। প্যারিস সেই সময় ইডা মাউন্টেনে তার প্রেমিকা ইওনের সাথে সময় কাটাচ্ছিলেন। হারমিস সেখান থেকে প্যারিসকে বিচারক হিসেবে নিয়ে আসেন এবং জিউস বলেন প্যারিস যে সিদ্ধান্ত নেবে সেটাই তাদের সবাইকে মেনে নিতে হবে, অর্থাৎ প্যারিসই হলো তাদের বিচারক। এখন আমরা কবিতাটির পটভূমি সম্পর্কে আলোচনা করব।
Oeneone ট্রোজান রাজকুমার প্যারিসের প্রথম প্রেমিকা ছিলেন। Oeneone কবিতায় প্যারিস এবং অ্যাফ্রোদিতির সম্পর্কে সরাসরি আলোচনা করা হয়নি, তবে প্যারিসের প্রতি অ্যাফ্রোদিতির প্রভাব এবং প্যারিসের সিদ্ধান্তের পেছনে অ্যাফ্রোদিতির ভূমিকা একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি তৈরি করে। গ্রিক পুরাণে the golden Apple বিতর্ক অনুষ্ঠানে প্যারিসকে দেবী হেরা, অ্যাথেনা এবং দেবী অ্যাফ্রোদিতি এই তিনজনের একজনকে নির্বাচন করতে বলা হয় এবং তারা তাদের তিনটি প্রস্তাব উপস্থাপন করেন। দেবী হেরা, সে প্যারিসকে রাজত্বের ক্ষমতা এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ শাসক হওয়ার প্রস্তাব দেন। তিনি প্যারিসকে বলেছিলেন যে তাকে যদি তিনি সেরা দেবী হিসেবে নির্বাচন করেন, তবে তিনি তাকে ক্ষমতা এবং প্রভাব দিবেন, যাতে প্যারিস বিশ্বের সর্বশ্রেষ্ঠ শাসক হতে পারে এবং হেরার প্রস্তাব ছিল রাজনৈতিক ক্ষমতা ও প্রভাব। তারপরে দেবী অ্যাথেনা, সে প্যারিসকে যুদ্ধে বিজয় লাভ এবং বুদ্ধিমত্তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। তিনি বলেছিলেন যে তাকে সেরা দেবী নির্বাচন করলে প্যারিস হবে একজন অবিনাশী যোদ্ধা এবং নেতৃত্বে সব যুদ্ধে তিনি কখনো পরাজিত হবেন না। অ্যাথেনার প্রস্তাব ছিল যুদ্ধের দক্ষতা ও বুদ্ধিমত্তা। সর্বশেষ দেবী অ্যাফ্রোদিতি, সে প্যারিসকে বিশ্বসুন্দরী নারী হেলেনের প্রেমের প্রতিশ্রুতি দেন। প্যারিসকে বলেন, তাকে সেরা দেবী হিসেবে নির্বাচন করলে তিনি তাকে পৃথিবীর সবথেকে সুন্দরী নারী হেলেন এর প্রেম লাভ করতে সাহায্য করবেন। অ্যাফ্রোদিতির প্রস্তাব ছিল প্রেম এবং সৌন্দর্য। এখন আমরা প্যারিসের সিদ্ধান্ত সম্পর্কে আলোচনা করব। প্যারিস দেবী হেরা, অ্যাথেনার প্রস্তাবগুলির মধ্যে দেবী অ্যাফ্রোদিতির প্রস্তাব গ্রহণ করেন, কারণ তিনি প্রেম ও ভালোবাসার প্রস্তাব দিয়েছিলেন এবং তার সাথে হেলেনের প্রেম লাভ করার একটি বিষয় উপস্থাপন করেছিলেন। সে হেলেনের সৌন্দর্যের প্রেমে পড়েছিল এবং তার সৌন্দর্য লাভের প্রস্তাব তাকে বেশি আকর্ষিত করে। অ্যাফ্রোদিতির কাছে দেওয়া প্রতিশ্রুতি ছিল হেলেন তাকে প্রেমে মুগ্ধ করবেন এবং তার সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন। এর পরিণতিতে প্যারিস হেলেনকে ট্রয় নগরীতে নিয়ে আসেন, যা শেষ পর্যন্ত ট্রোজান যুদ্ধ এবং ট্রয়ের পতন হয়ে দাঁড়ায়। এই প্রতিশ্রুতি প্যারিসকে প্ররোচিত করে এবং তিনি হেলেনকে চুরি করে ট্রয়ে নিয়ে আসেন, যা ট্রয়ের পতন এবং গ্রিক ট্রোজান যুদ্ধের সূচনা করে। তাই Oeneone কবিতায় প্যারিসের সিদ্ধান্তের পিছনে অ্যাফ্রোদিতির প্রভাব বোঝা যায়, যদিও সরাসরি এই সম্পর্ক কবিতায় আলোচিত হয়নি। দেবী অ্যাফ্রোদিতির ভূমিকা। অ্যাফ্রোদিতির ভূমিকা এমনভাবে তুলে ধরা হয়েছে যে তিনি প্যারিসকে হেলেনের প্রেমে ফেলার জন্য প্রলুব্ধ করেন। তিনি প্যারিসের জন্য একটি অমর প্রেম ও বিশ্বসুন্দরী মহিলার প্রতিশ্রুতি দেন। কিন্তু প্যারিসের এই সিদ্ধান্ত তার জীবনের এবং ট্রয় নগরীর জন্য দুঃখজনক পরিণতি নিয়ে আসে। অ্যাফ্রোদিতির প্রতিশ্রুতি এবং প্যারিসের সিদ্ধান্তের ফলস্বরূপ হেলেনের জন্য প্রেমের কারণে যুদ্ধ আর ধ্বংস শুরু হয়ে যায়। তবে প্যারিসের হেলেনের প্রতি আকর্ষণ তাকে ওয়েনিয়নকে ত্যাগ করতে বাধ্য করে। ট্রয়ের পতন, যা প্যারিসের হেলেনের প্রতি প্রেমের ফলস্বরূপ ঘটে, সেই ইতিহাসের দিকে দৃষ্টি নিবন্ধন রেখে কবি তার কাব্যিক শক্তি ও ভাষার মাধ্যমে একটি কবিতা উপস্থাপন করেন, যেটি Oeneone নামে পরিচিত লাভ করে। এখন আমরা এই কবিতাটির থিম সম্পর্কে আলোচনা করব। কবিতাটির কয়েকটি থিম হলো, ১ নম্বর লাভ অ্যান্ড বিট্রেয়াল। এখানে কবিতার মূল থিম হলো প্রেম এবং বিশ্বাসঘাতকতা। প্যারিস তার প্রেমিকা ইননকে ত্যাগ করে হেলেনের প্রেমে পড়ে, যার ফলস্বরূপ তিনি শুধুমাত্র নিজের জীবনকেই নয়, পুরো ট্রোজান সভ্যতাকেই বিপদের মুখে ঠেলে দেন। ইননের দুঃখ শুধু তার হারানো প্রেমের জন্য নয়, বরং সেই বিশ্বাসঘাতকতার জন্য যা তাকে শিকারের মতো করে ফেলে। ২ নম্বর থিম হলো ফেট অ্যান্ড ডেস্টিনি। ৩ নম্বর থিম হলো নেচার অ্যান্ড ইমোশন। চতুর্থ নম্বর থিম হলো মিথ অ্যান্ড ট্র্যাজেডি। এই কবিতাটির টোন হলো the tone of Oenone is melancholic, nostalgia and mournful. কবি Alfred Tennyson এই কবিতাটিকে যেভাবে লিখেছেন তা হলো the pain of lost love and the tragic consequences of Paris's wrong choices. এই কবিতাটি সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। এখন যদি আমরা সংক্ষিপ্ত ধারণা নিই তা হলো, এই কবিতাটিতে একটি চরিত্র যার নাম হলো Oeneone, সে একা একা ইডা উপত্যকায় হেঁটে বেড়াচ্ছে। তার মন খুব বিষণ্ণ, সে হতাশাগ্রস্ত, তার হৃদয় জর্জরিত এবং সে একাকিত্ব বোধ করতেছে। এমতা অবস্থায় কবি আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন যে সে তার প্রেমিক প্যারিস কর্তৃক ধোঁকা খেয়েছে, যার কারণে সে এমন বিষণ্ণ মনে রয়েছে। Oeneone একা একা এই সকল কথা বলছে আর আমরা সেই কথাগুলো নীরবে নিভৃতে আমরা শুনতেছি। আমরা হলাম শ্রোতা আর Oeneone হলো বক্তা। Oeneone ধোঁকা খেয়েছে প্যারিসের কাছ থেকে, কারণ প্যারিস হেলেন নামক একজন সুন্দরী মহিলার প্রতি আকৃষ্ট হয় এবং ইননকে ছাড়তে বাধ্য হয়। হেলেনকে পাওয়ার জন্য সে গ্রিস থেকে ট্রয় নগরীতে হেলেনকে নিয়ে আসে, যার কারণে একটি ভয়ানক যুদ্ধ হয় যা ইতিহাসে ট্রোজান যুদ্ধ নামে পরিচিত। এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং সাধারণ জানমালের ব্যাপক ধ্বংসাত্মক ক্ষয়ক্ষতি হয়। এটাই ছিল এই কবিতার সারসংক্ষেপ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে কোন ভিডিও সম্পর্কে আলোচনা করা যায় তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।